দাদা five years replacement guarantee product two door wardrobe দেখে নাও, দেখে নাও, সব সব ক্লোজিং, সব সব ক্লোজিং, সব সব ক্লোজিং, দেখে নাও, দেখে নাও।
অসাধারণ। একদম।
বেডের ম্যাট্রেস তুলে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, দাঁড়িয়ে পড়ো, চলে আসো, তুমিও চলে আসো, তুমিও চলে আসো, ঠিক আছে?
<chuckles> একদম, একদম, একদম। হ্যাঁ।
সুতরাং five years replacement guarantee, all over West Bengal delivery free, zero down payment, ষাট মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সিক্সটি মান্থস।
হ্যাঁ।
দেখো বেডরুম সেটটা দেখো, জাস্ট লুকটা দেখো, মানে এখানে এগুলো সব সিএনসি রাউটার মেশিনে করা, ডুকো পেন্ট করা। এখানে দেখো সেগুনের সোফা কাম বেড, দেখো দাদা এখানে কাজ হচ্ছে, দেখো দাদা সব ডেলিভারি হচ্ছে। দাদা ডাইনিং টেবিল দেখো দাদা, মেহগনি কাঠের dining table, pure onyx marble. যারা অনিক্স মার্বেল সম্বন্ধে জানেন বা গুগলে সার্চ করে নেবেন অনিক্স মার্বেল কত দাম কি ব্যাপার। ডাইনিং টেবিল আমার কাছে এই মুহূর্তে তিরিশখানা ডিসপ্লে আছে, বেডরুম সেট ডিসপ্লে আছে আঠাশখানা, সোফা সেট আছে বাহান্নখানা, সোফা কাম বেড আছে চোদ্দখানা। দেখো পঁচিশ হাজার টাকা স্মার্ট ওয়াচ, পঞ্চাশ হাজার টাকা ইন্ডাকশন কুকার, এক লাখ টাকায় মাইক্রোওভেন, দেড় লাখ টাকায় বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, দু লাখ টাকায় তেতাল্লিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি।
হ্যাঁ।
আমরা পশ্চিমবঙ্গবাসীর কাছে চিরকৃতজ্ঞ, মানে এইভাবে আমাদের যে দু হাত ভরে আশীর্বাদ করছে না, এ আমাদের লাক্সারি লিভিং এর মানে আমাদের কাছে স্বপ্ন ছিল যে এরকমভাবেও আমাদের ব্যবসা একদিন ভালো হবে।